পাকিস্তানের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক চাওয়ার কথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি একথা জানান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, 2 দিনের সফরে আগামী 23 আগস্ট ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। 24শে আগস্ট দুই দেশের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। তৌহিদ হোসেন বলেন, পাকিস্তানের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক চায় বাংলাদেশ। ৭১ ইস্যুতে আনুষ্ঠানিক ক্ষমা চাওয়া এবং পাওনা আদায়ের পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনার টেবিলে থাকবেন। গত 27 ও 28শে এপ্রিল ঢাকা সফরের কথা ছিল পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর। সফরের সবকিছু চূড়ান্ত হয়েছিল, কিন্তু সে সময় ভারতের কাশ্মীরে পহেলগামে এক সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে ভারত পাকিস্তানে উত্তেজনা শুরু হয়। এতে স্থগিত হয় এই সফর। পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর সফরে ঢাকা ও ইসলামাবাদের মধ্যে বেশ কয়েকটি চুক্তি সইয়ের কথাও ছিল। বাংলাদেশি পাসপোর্ট মান কমে যাওয়ার প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশের পাসপোর্টের মান কমে যাওয়ার পেছনে আমরা নিজেরাই দায়ী। এমন নিখুঁত কাগজপত্রের নকল আর কোথাও হয় না। জঙ্গিবাদ নিয়ে আমেরিকার উদ্বেগ প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জঙ্গিবাদ দমনে বাংলাদেশের প্রতিশ্রুতিবদ্ধ, কোনো সুনির্দিষ্ট তথ্য পেলে অবস্থান নেবে বাংলাদেশ।